ছিপি।
ছিপ্পি না কি?
ছিপি।
সাইজটা কেমন না?
বিশাল বড় ভাই।
খেয়ে দেখ, কিচ্ছু হবে না, আমি দেখে নি।
আমি খাচ্ছি, তোমার সামনে অল্প খেয়েছি, অল্প খেয়েছিলাম আমি, এই যে যে অল্প অল্প খেলাম। হ্যাঁ,
খাসি ডং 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 করে ঢেলে নিতে হয়। আহা, এরকম করে কামড়ে দিলি ভাই চিবিতে। দেখ যেটা ভালো বুঝিস, বয়স হয়েছে তোর।
চিল্লালো না,
হ্যাঁ,
চিল্লালো না।
খাসি রে খাসি।
বিয়ে বাড়ির মতন গন্ধ বেরোচ্ছে না?
বিয়ে বাড়ির মতন জানি না, আমার বিয়ে বাড়ির মাংস থেকে ভাই আমার বাড়ির মাংস বেশি ভালো লাগে।
আমি তো বলছি ভালোবেসে এই না।
সবাইকে ভেঙাতে ভেঙাতে পুরো ভেঙানো হয়ে গেছে, ওর কথাটা এরকম আছে।
এটা কিন্তু not intentional, এটা কিন্তু একদম। তোমার যদি বলে কেউ এখন এক কোটি টাকা দেবো, এটা শেষ করেই রানিং এক প্লেট বিরিয়ানি খেতে হবে।
আমার টাকারও দরকার নেই, বিরিয়ানিরও দরকার নেই।
বসে পড়েছেন?
হ্যাঁ,
এ বাবা, ডাল দিয়ে কি দিয়ে খেলেন?
আগের বেলা রুটি খেলাম, ভালো।
লতি কেমন হয়েছে লতি? ঘড়ির কাঁটায় প্রায় তিনটে বাজতে যায়। এখন মা কিন্তু খাসির মাংস এখন খুলবেন সুন্দর কইরা, বলতে পারছো না?
ও বাবা,
মশলা রেডি। যেহেতু বিনা পয়সা আমাকে কোনোদিন সানরাইজ স্পন্সর একদিন একবার করেছিল, খুলে ফেলেছে। আহা হা হা হা, দেখতে কি সুন্দর লাগছে। এটা কিন্তু চলে গেল, সুন্দরভাবে গরম মশলা চলে গেল।
আমি এর মধ্যে ঢালবো তো।
মা কিন্তু রান্না করার পরেই গরম মশলা বেসিক্যালি দেয়। যে আলুর ঝোলে খাসির মাংস কয়েক পিস দিয়ে দিয়েছে, এরকম অনেকে বলে, জানো তো। যাই হোক, আমরা আলুর ঝোলই খাই, খাসির মাংস তো খাইনি, আলু দিয়ে তো এই বডিটা করেছি। এই দেখো খাসির মাংসটা ঢালা হচ্ছে, দেখো খাসি রে খাসি।
পুরো বিয়ে বাড়ির মতন গন্ধ বেরোচ্ছে না?
বিয়ে বাড়ির মতন জানি না, আমার বিয়ে বাড়ির মাংস থেকে ভাই আমার বাড়ির মাংস বেশি ভালো লাগে, কারণ খুব রিচ হয় বিয়ে বাড়ির মাংসগুলো।
তো তোর মা রান্না করে ভালো বল তাহলে।
হ্যাঁ করে মোটামুটি খাওয়ার মতন।
হুম,
হ্যাঁ কি কি দাও চিবি, চিবি স্পেশালিস্ট প্রদীপ দা। হ্যাঁ চিবি খাবে না হয়, বেশি করে নিয়েছি চিবি। তো মেটে চিবি তোলো, চিবি।
ঝোলের কালারটা কিরকম এসছে?
আহ কালারটা পুরো অসাধারণ। বাবার জন্য মেটে চিবি এসব তোলো, বাবা তো মাংস খেতে পারে না, কি আর করা যাবে। ওইটার জন্য চিবি মেটে এসব তুলবে, তোলা হচ্ছে। এই যে সেই কি মাছ জন্য এটাকে কি বলে, কই মাছ।
হ্যাঁ, কি করবো মাছগুলো?
কই মাছ ছিল, কই মাছটা কিন্তু কই দেখা এখন তুলে দেওয়া হয়েছে। বাটাটাও কালকে ছিল, হেভি মাছ। বাড়াবাড়ি করছে খাসির মাংস করছি কইরা, প্রত্যেক বাড়িতেই মায়েরাই বাড়াবাড়ি করে বেসিক্যালি। এটা কিন্তু খাসি নেবে মনে হচ্ছে। এই এই তো খাসি চলে গেছে পরিদার পাতে। চিবি পরিদার মুখে এখন যাবে কচি কইরা। বাবা কি কেমন লাগে? হ্যাঁ চিবি স্পেশালিস্ট প্রদীপ চক্রবর্তী, কেমন লাগছে?
ভালো।
ভালো, শুধুই ভালো।
হেবি। ছিপি।
ছিপ্পি না কি চিবি?
ছিপি। হুম,
তাহলে খাও।
খেলাম তো একটা খাচ্ছি।
ওই আবারটা খাও, আবারটা খাও, খাও জমিয়ে খাও, কে বারণ করেছে? সাবাস সাবাস করুক। আর আমি স্নানটা করে চলে আসি।
এই শোন,
সেগমেন্টে চলে এসেছি, ওদিকে জন এসছে আমাদের।
আমাকে সকালে ফোন করেছে যে রুমিত দা এসছে।
হ্যাঁ
তো রুমিত দা মানে আমাদের ক্ষণিকের দাদা, মানে ঠিক আছে। তো আমায় ফোন করেছে তুই আসবি দুপুরবেলা, তো আমি রুমিতদার জন্য এক্সাইটেডলি বেশি করে এসেছি।
চলো,
রুমিতদার সাথে
আজকে আমরা মিস করছি শুভদাকে, অপূর্বকে, সপ্তদীপকে, শুভকে, অনেকে
রুমিতদার সাথে এতদিন পর রুমিতদার সাথে এতদিন পর দেখা হলো, খুব ভালো লাগছে। আমরা খুব ভালো সময় কাটাচ্ছি এখন।
মানে। আর এখন আমাদের, আমার তো আরো বেশি ভালো সময় কাটছে এখানে, ভাত গায়ের উপর উঠে পড়েছে।
আমার গায়ের উপরকে উঠেছে দেখো।
হ্যাঁ
শুক্তো দেবো,
ক্ষণিকদা বলছি ভালোবেসে, এই না ক্ষণিকের বলে ভুল করেছিলাম, তাই এটা আর কি প্রায়শ্চিত্ত। ক্ষণিকদা
আর সবাই থাকলে খুব ভালো হতো।
কি করবো?
শুক্তো দেবা? শুক্তো
হ্যাঁ, কালকে শুক্তো দেবা।
শুক্তো দেবো না, অবশ্যই এসে থেকেই বলেছে কাকিমা আমি কালকে শুক্তো খাবো, কালকে
এটা কি,
শুক্তো আমার ফেভারিট। লতি লতি
তোমার ওই ডিমালা মাছ খাবো।
এটা কি
ওটা লতি।
এ শুক্তো খা, আগে শুক্তো খেয়ে
এ দাদা, এটা কি, এটা কি?
দাও দাও দাও।
আর লতি লতি কাহিনী হয়েছে
মানে
হ্যাঁ।
জীবনে বলছে।
ভগবান, লতি খাইনি ও।
এই এখন শুক্তো চলছে, বলছে এটা খাবো না।
দাদা আমি এটা খাবো না বাবা, এটা
হ্যাঁ, বাসি খাবারের টেস্ট বেশি হয় রে।
আর মুখটা লোকাও কেন তুমি?
কাটা দিতে হবে, কাটা দিতে হবে না।
আমি আমি
মটন না বাসি খেলে আরো টেস্ট বেশি হয়।
আলু দেখে দাও, আলু আলু দেখে, আলু দেখে বড়ি দেখে।
ওই সাবাই আলু দেখে বড়ি দেখে দিতে হবে ওকে, নাহলে হাওড়ায় চলে যাবে বলেছে।
হ্যাঁ,
এই
না না, রুবির এসেই রুবি এসেই আমাকে বলেছে কাকিমা আমি বাসি জিনিস খুব পছন্দ করি।
হুম,
আমি বলছি বাবু তোকে আমি বাসি দেবো আর লোকের কাছে আমার কথা শুনতে হবে, আমার ছেলে মেয়েরা বলবে বা দাদা দিদিরা
ও ও লোক কি বললো আমাকে?
আমারও দাও
দাদা দিদিরা বলবে।
সাইড করে না না
লতি, খা, লতি খাও,
লতিটা খেয়ে দেখ, একটু খেয়ে দেখ, জীবনে খাসনি একটুখানি খেয়ে দেখ,
না না আমি খাই না, আমি খাই না। দাদা এটা করে দাও তো আমার ভালো লাগে না, একটু সরিয়ে না।
তা আমার ছেলে খেয়ে নেবে।
হেভি হয়েছে।
কি শুক্তোটা কেমন হয়েছে?
দাও। এই শুক্তো চলে এসছে আমার পাতে।
আমার ছেলে খুব ভালোবাসে।
শুক্তো খেতে আমিও ভালোবাসি।
শুক্তোটা হেভি হয়েছে, হেভি হেভি, দাদাও খুব ভালোবাসে।
ওই বাসি জিনিস দিলে পরে বলে লোকজন আসলে বাসি জিনিস দেয় কাকিমা।
হলো
ফ্রিজটা তো বাসির জন্য রে বাবু, আমি দিই না, ও নিজেই বলছে কাকিমা আমি খাবো, আমি খাবো, আমাকে দাও।
এই আমি খাচ্ছি তো, কোনো সমস্যা নেই।
এই জনসিনা, ঠিক আছে।
ভালো জিনিস হলে বাসি
চোখটা মারছে দেখো, এই চোখ মারাতে তো সব মেয়েরা পটে যাচ্ছে, এমনি পাচ্ছি না কাউকে।
আমি কি আর Foodie great?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শোনা গো আমার।
এ স্যালাড নিবি কিন্তু, স্যালাডটাকে আমি কি করে দেবো, ওরা খেয়ে নিক, আমি পাঠিয়ে দিয়ে খেয়ে
হুম,
আমি খাচ্ছি, তোমার সামনে অল্প খেয়েছি, অল্প খাচ্ছি না আমি, এই যে যে অল্প অল্প খেলাম।
দেখ, কিচ্ছু হবে না, আমি দেখে নি।
হ্যাঁ তুমি নিয়ে যাও, একটা বাটি দিচ্ছি।
কি জ্বালা,
খাবেই না, খাবেই না, এই লতি
Thank you, thank you so much.
তোর এতটা লম্বা হলে কি করে?
কাটা ঘরে
আমি
আমি আর খাবো না, আমি আর খাবো না, আমি আর খাবো না, আমি আর দেবো না।
খেয়ে নে, নষ্ট করিস না, নষ্ট করিস না, লতি খুব ভালো জিনিস।
আমি লবণ ছোটবেলা থেকে তো ইউনিক, আমি তো পৃথিবীর অষ্টম আশ্চর্য, রেয়ার। তোমার মতো নেই সেটা আলাদা ব্যাপার। সবাইকে Foodie Great, তাই তো বলবো।
অষ্টম আশ্চর্য হয়ে তাহলে এখনকার মেয়েগুলোকে দেখিস কেন? এই তো দেখিস না তুই হাওড়াটা তো তুই থাক, আমি আর বেশি গভীরে যাবো না, বেশি গভীরে
আমি কোথায় দেখি? এই তুমি তো হাওড়া হাওড়া করছো, তুমি দেখো, আমি দেখি। আমি তো বলেছি না।
না না, জনের এই স্বভাব, জনের এই স্বভাব নেই, এই মেয়েদের দিকে হাঁ করে তাকানো, মেয়েরাই বরঞ্চ প্রলোভনে পড়ে।
গেলে কোন স্বভাব। ওকে তো হা করে তাকায় না, তো চোখ এটা এরা এরকম করে দেখে।
না না, আমি তো আমি তো মানুষ করলাম, দেখলাম তো, মানুষ না করলেও দেখলাম তো, না
তুমি তো কয় ইঞ্চি বাড়লো, কয় ইঞ্চি বাড়লো?
দেখো যেটা ভালো বলছো, বড় হয়েছে, বয়স হয়েছে।
না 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 না, সত্যি তাই ও।
খুব ভালো লাগে না প্রশংসা পেতে, খুব ভালো লাগে না?
না না
তোরা তোরা এসব
হ্যাঁ, ও যে কি জিনিস আমরাই জানি, বুঝলে পাই। আর তুমি যদি জানো পুরো ফিনিশ।
আমি কি কি আমি কি
না না,
কি রুমিত দা?
আমি তো এরকম।
রুমিত দা তো কোনো কথাই বলছে না।
তোরা তোরা সব পড়ে যাও, আমি আমার কাজ করে যাই।
এ বাবা তোকে একটু লতি দিই, তুই দে।
না আর দেবো না।
কিন্তু হেভি হয়েছে, তুই তুই ভাই মিস করে গেলি ভাই, লতিটা
কেউ দেয় না,
লতিটা ব্যাপক খেতে,
হেভি হয়েছে, মারাত্মক টেস্ট।
ও জানে না খেতে।
মারাত্মক খেতে।
আমি খাই না সবজি সবজি খুব এটা খাই না,
দেখাবা কেন? তুমি তো অন্য কিছু খাও। তুমি তুমি তো তুমি তো সবজি খাবা না, তুই বল রুমিত দা, অন্য কিছু খাও তো।
তোমার মতো তো খাই না। তাও
আর সব এখন অপূর্ব আর সুগদা এলে তো তোর পোলটাই ভেঙে দিত।
আমি তো ফের তোমার ফোনটা না বলবো
আমি অল্প ভাত দিয়েছি, আস্তে আস্তে খা।
বলছে এরপরেও ভাত।
কেন?
তোমা এইটুক ভাতে কি হয়?
আচ্ছা ভালো কথা, পাহাড়ে কিন্তু আমরা যখনই প্রোগ্রাম করব এই স্যারের হাত ধরে আমরা প্রোগ্রাম করব।
হ্যাঁ না
এই স্যারেরই সব নাকি?
হ্যাঁ, এই স্যারের হাত ধরেই আমরা প্রোগ্রাম করব।
না, এরম কোনো ব্যাপার না।
পাগল কখনো বলেন আমি পাগল, বড়লোক কখনো বলেন আমি বড়লোক, ঠিক তেমনভাবেই
চাপ নেই চাপ। তুমি হয়তো
তোরা নে।
এই মানুষটা বলবেন আমার পাহাড়ে অনেক চ্যানেল ফ্যানেল আছে।
উত্তপ্ত ভাবে মানে একটু রিল্যাক্স করো, শান্তি করে বসো।
মা বসলে হবে তো।
তো প্রোগ্রাম করলে এই মানুষটার সাথেই করছি। খুব ভেরি রিসেন্ট ডিসেম্বর মাসে আমাদের প্রোগ্রাম হতে চলেছে, খুব কম খরচায় কম বাজেটে জমজমাট মাটন ফাটন সব থাকে। পাহাড়েই প্রথম মাটন আমরাই করবো মনে হচ্ছে। ডাল একদম ঢেলে নিলাম হালকা করে। এরা খাচ্ছে না, এরা এদের সামনে খাওয়াটা আমার লজ্জা করছে।
এইটুকু খেতে
কাকিমা এটা কি মাছ? কাকিমা
এটা হচ্ছে গন্ধরাজ লেবু দিয়ে চিপে নিলাম।
আমি বলবো না কি মাছ, আগে বল। বল কি মাছ?
কি মাছ?
ভোলা ভোলা।
না এ বলে বলা মাছ,
ও এ বলছে ভোলা মাছ।
এটা কি মাছ?
না খেয়ে দেখতে হবে।
দেখো দেখি, দেখো দেখি কি মাছ বল দেখি, কি বলবো।
বুঝতে পারছি।
হায় রে পোড়াবাসি, আরে ওটা বাটা মাছ,
ওটা দি মাখ, মাখাটা দি মাখ।
যাই what ever,
কাটা মাছ। এটাও যদি কালকে, এটাও কালকে।
বাসি মাছ খাও, বাসি।
কেমন?
ও দা বাসি মাছ কেমন স্বাদ ও বলছে।
বাহ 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 বাহ, অসাধারণ, দারুণ। সাইজটা কেমন?
বিশাল বড় ভাই, বড় খেতে হবে
না না খাও না, খাও না, খাও না, কি আছে? হ্যাঁ এত বড় তো বড় জিনিসের একটা আলাদা মাধুর্যতা আছে কিন্তু দাদা। হুম, জিনিস দেখেছো?
বলো।
মাঝে মধ্যে এই যে ছেলেটা আয়না দেখে, এই যে আয়না দেখছে আর চুলটা
ওর সঙ্গে আমি ট্যুরে চার দিন ছিলাম, আমি ভালো করে লক্ষ্য করেছি।
দেখেছো তো? আমি জানি সুন্দর দেখতে, তারপরে এরকম কি কি
এত বড় চুল মেনটেন করতে হয় কিছু না, একবারই বললাম।
বড় চুল দেখ, যেটা ভালো বুঝিস। আমি তো ভাবছিলাম হিন্দিতে বলবো। পরে রংড়ি মার্কেটে সেই কথাটা,
হ্যাঁ মনে পড়ে না, দোকানটাও খুব ফেমাস হয়ে গেছে
তাহলে তোদের কবে ঠিক হলো?
বাবা, সে সেই হলুদ গেঞ্জি, হলুদ সালোয়ারি নাকি একটা পরেছিল যেন,
ডিসেম্বরে?
ওই দোকানটা। বাবা
যেখানেই যাবে কিছু না কিছু একটা হবেই।
খুব ভালো লাগে না, খুব ভালো লাগে না।
খাবো কি করে আমি?
মাংসটা খাবি কি দি?
এই অতটা দিও না। ব্যাস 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 ব্যাস, আমি লজ্জা খেতে।
মাংসটা খাবি কি দি? তুই কাকিমার কাছে লজ্জা করবি না, একদম লজ্জা করবি না কাকিমার কাছে।
খেয়ে যাবো তো, খেয়ে যাবো তো। এই অবুকে মনে হলো।
সবাইকে ভেঙাতে পুরো ভেঙানো হয়ে গেছে, ওর ভেঙানো এরকম হয়েছে।
এটা কিন্তু not intentional, এটা কিন্তু একদম
দেখ অপূর্ব
অপূর্ব দেখলে কোথায় হবে মাছ
ওই যে মালিকের তো খাবার টেস্ট
খুব গরম পড়ছে।
সুন্দর।
আছে, ব্যাপক না হলে ওই বলবে আমার আগে।
সে না, ও ও জানে ওটা মায়ের খাবার, ও এখন কি বলবো তাও বলে দেয়।
ও মা, এরকম ব্যাপার নেই। মা মায়ের খাওয়া
ওই জন্য তো শনিবার শনিবার খারাপ লাগে না,
রাইট।
কত কি করি শনিবারে জানিস বাবু, এরম অনেকেই করে না, আমি যা করি এত কাজ করি, পৃথিবী বিখ্যাত না।
আচ্ছা, তুমি তো পৃথিবী বিখ্যাত, তাহলে কি ওয়েস্ট বেঙ্গল বিখ্যাত? আসি ডং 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 করে ঢেলে নিতে হয়। আহা, একদম সুন্দর করে আলু, আলুটা কিন্তু সফট হয়েছে।
নে এক পিস মাংস নে, দেবো এক পিস মাংস খা,
একটু পেঁয়াজ নিতে হবে, একটু একটু মাংস।
ভাত দি দুটো, দাঁড়া দাঁড়াও,
হুম, মাংস তো এরকমই হবে, জমজমাট।
সোহান ভাত দেবো।
দাও সামান্য দিল।
আহ, এরকম করে খাইতে হয় কচি করে।
ইতনা খারাপ।
আহ, বুঝলেও না, আর জন্য আর জন্য চিনিতে এসছে মা।
এই ঝোলটা নিয়ে নে না, ঝোলটা নিয়ে নে, ঝোল।
সাবাস, গরম মাংস এরকম হবে,
হ্যাঁ হাত এটা হাত করবি না।
না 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 না,
সুন্দর ব্যাপার।
হ্যাঁ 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 হ্যাঁ
এই নিয়ে রোজ ঝামেলা হয়।
ও, এরকমই তো মাংস হবে। কি পেয়েছো, কি পেয়েছো? ওই দেখো, ওই দেখো, ও খুব মানে বাহাত দিয়ে ইয়ে করে, খুব মানে, খুব মানে। মা দেখেছো তো, খুব মানে ও।
বাহাত্তর দিকে বাটা খাবারের মধ্যে আছে নাকি?
না নেই তো।
সব এটো হাত এটো,
হ্যাঁ কেন আমি ঢেলে নিতে পারবো, পুরো দিতে হবে না। আরে আমি অল্প অল্প করে ঢালতাম, আমি অল্প অল্প করে ঢালতাম।
দুটো হাত এটো।
মাংসটা মাখিয়ে, দাদা কেমন আছে খাসির মাংস?
Number one heavy.
Number one. কেমন আছে ভাই?
অমায়িক,
ও মাইক।
এই ও কাকুটাই বল
মাংসটা জাস্ট এরকম করে ছিড়বো, এরকম করে নেব, একটু আলু নেব,
নরম হয়েছে বাবা, দেখ একটু দি মাংস দিয়ে একটু
হ্যাঁ একদম না, আর এক কিচ্ছু
একটু
মাথা খারাপ,
দেবে না, আর মাথা খারাপ।
পেঁয়াজ।
মাথা খারাপ। না না,
এটা হচ্ছে রাজকীয় বাইট। আহা, আহা, আহা,
দুটো পিস নেই, ওই দেখ।
দোকানে ছবি দেখাচ্ছে কার্ড, একটা হরেকৃষ্ণ কি।
হুম,
এবার আমি না ভালো করে দেখছি যে এটা স্ক্রিনশট, ফুডি গ্রেট লেখা আছে, ঠিক আছে। তাহলে তুই হরেকৃষ্ণর এই এই দেখ, এই হরেকৃষ্ণ একটা দোকান একটা পেয়েছি, আমার স্কুলের টিচার দিয়েছে। তাহলে এই তো Foodie Great subhajit দা মনে হয় অ্যাডভার্টাইজ করেছে এটা। কই দেখতে পাচ্ছি না, দেখো তুমি তো ফেসবুক করো না। শুভজিৎকে ফোন করলাম, তুমি কি হরেকৃষ্ণ অ্যাড দিচ্ছ আজকাল?
হ্যাঁ
ঠিক আছে না কেন রে? আমার মা বললো এরকম দেখেছে। তো আমার মা এরকম, আমার মায়ের টিচারদের মাধ্যম দিয়ে জানতে পারে শুভজিৎদার অ্যাক্টিভিটি বা আমার সঙ্গে বেরোয়, কিন্তু মা নিজে ফেসবুক করে না, তাই মা নিজে ভিডিও দেখেও না।
জানে না তো, ফেসবুকটা খুলে দিবি।
আহা,
ও কথা করে
তোর মা আমি রিলস করছি, রিলসটা
খুলে দিলে তো সমস্যা, খুলে দিলে
হ্যাঁ, খুলে দিলে কি সমস্যা?
দেখেছে
কি সমস্যা?
খুলে দিলে তো সমস্যা, ছেলের পোল খুলে যাবে, সব জন্য খুলে দিচ্ছে না।
কি সমস্যা?
না? না খুলে দিয়েছে
খুলে দিলে তো ভালো, আমার গানগুলো ফেসবুকে দেখতে পাবে, যেটা ইউটিউবে দেখাতে হয়।
তাহলে এতদিন করিসনি কেন?
খোলা না, ইচ্ছা করে না, ভালো লাগে।
এই ভেতর থেকে যে বেরোনোর ব্যাপারটা, এর মধ্যে যে আনন্দ আছে, এটা ভালো।
যা।
তুমি মেয়েরা যদি এরকম হতো এরকম লিপস্টিক দেবে, কিন্তু আমি পাচ্ছি না গরমে।
পাখা নিয়ে আসবে, হাত পাখাটা নিয়ে ঘরে আছে।
না না না, কিচ্ছু লাগবে না।
এই
না, কিচ্ছু লাগবে না।
আরে হিট হয়,
এসিটা ঘরে খেলে ভালো হতো নাকি, তাহলে নিচে বসে খেতে হতো।
না না,
তোমার চিন্তা করতে হবে না, বহুত
জমজমাট খাওয়া দাওয়া চলছে।
খাওয়া দাওয়া
খাওয়া হয়ে গেল।
বহুত খাওয়া দাওয়া হয়ে গেছে।
বহুত খেয়েছি, বহুত মানে বহুত।
হ্যাঁ খাওয়া যায়নি। আমরা কি শুভজিৎ যাই তো খেতে পারবো?
ও আমি এত খেতে পারি না।
এবার আমি সত্যি কত খেতে পারি?
না অবশ্যই।
হ্যাঁ
তার জন্য তুমি ওই যে পৃথিবী ওয়ার্ল্ডের কি বলেছিলাম, ফ্যাটেস্ট ম্যান,
কি কি সব বলছে ওয়ার্ল্ডের ফ্যাটেস্ট।
ও রেকর্ড করবে পৃথিবীর সবচেয়ে।
দেখ যেটা তুই ভালো বুঝিস, বড় হয়েছিস,
তোমাকে এক্সারসাইজ করাবো আমি, তুই যাই করো না করো।
পাঠিয়ে দেবো আমি, তুমি যাই করো আর নাই করো।
এ বাবা, এইখান দিয়ে যদি আমরা
ভাই চিবিটা হাতে নিয়ে নিয়েছিস
এই আমি জানতাম যে চিবি তো অন্যভাবে থাকে, কিন্তু এই যে খাবারের ভাবে থাকে আমি জানতাম না।
না? ওটা কিনে অ্যাকচুয়ালি। ও এরকম করে কামড়ে দিলি ভাই চিবিতে। দেখ যেটা ভালো বুঝিস, বয়স হয়েছে তোর।
চিল্লালো না,
হ্যাঁ
চিল্লালো না,
ও বাবা কিরম করে
পড়ে গেল,
আমি খাবো না এরকম করে মিষ্টি, এরকম করে দেবো না আমাকে খেতে।
পড়ে গেল, খাক, পড়ে গেল হাত।
সিস্টেম থাকে প্রত্যেকটা জিনিসে, এরকম করে নিলে আমার খুব রাগ, তাই না?
খাওয়া যায় নাকি?
খেতে পারছি না নাকি?
কেন এলাম?
বলছে কেন এলাম।
আর ডাকলে আসবো না কোনোদিন।
কেন
তোমার যদি বলে কেউ এখন এক কোটি টাকা দেবো, এটা শেষ করেই রানিং এক প্লেট বিরিয়ানি খেতে হবে।
হুম, আমার টাকারও দরকার নেই, বিরিয়ানিরও দরকার নেই।
পাগল হয়ে যাবে, পারবে না আর কেউ।
আমার খুব ভালো লাগে এগুলো জিজ্ঞেস করতে, যখন আমি জানি যে সেটা পারবে না করতে, তার এক্সপ্রেশনটা কিরকম হয়, তাই না?
হুম আজকে
ভালো লাগছে? কেমন লাগছে? আজ তুমি আজ তুমি খাচ্ছ, কেমন লাগছে?
আমার দারুণ লাগছে, কিন্তু বেশি হয়ে গেছে।
আমরা আমি যেন বলে আর শুনি ডাকলে আমি আসবো না।
বলছি আজ তোমায় দেখলাম, কেমন লাগলো? আচ্ছা ব্যাপারটা হচ্ছে সে রাত্রের কথা মনে আছে?
আরে সবাই তো জানে না কেন আমি বললাম ক্ষণিকদা।
যারা বোঝা বুঝে গেছে অন্ধকার, হঠাৎ করে দেখে কি বলতে পারে মানুষ, আর তারপরে নাম হয়ে গেছে ক্ষণিক দা।
তো তারপরে আবার কন্টেক্সট হয়ে যেত, কিছু মনে করো না দাদা, অন্ধকারে ক্ষণিক বলেছিলাম বলে।
হ্যাঁ হ্যাঁ,
ভয় পেয়ে গেছি, ভয় পেয়ে গেছি দাদা, ভয় পেয়ে, সরি দাদা সরি।
কিন্তু ওই দিনে মজা হেভি হয়েছে।
হেভি মজা।
না, আমাদের রুমিত দা ওরফে ক্ষণিক দা খুব ভালো ঘোরায়, আপনারা আগামী দিনেও বুঝতে পারবেন।
বেশি বেশি বকতে হবে না,
সেটা খুব
না, বাপির পরে ও, বাপির পরেই ও সুন্দরবন।
বাপিদা তো সুন্দরবন, পাহাড় হচ্ছে রুমিতদা।
হুম
বেশি বলতে হবে না।
শোনো, আমরা প্ল্যান করবো রুমিতদার সাথেই, আর ডিসেম্বরে আমাদের প্ল্যান হতে চলেছে খুব শিগগিরই। দু মাস আগে আমরা টিকিটের কথা বলে দেবো, তিন মাস আগে বলবো, যাতে দু মাসের মধ্যে তারা টিকিটটা কেটে নিতে কেটে নিতে পারে। মানে কেটে নিতে পারে মানে আমাদের, আমরা আমাদের সাথে যারা আমাদের সাথে যেতে চাইবে একটা ট্রেনেই আমাদের সবাই বুক করবো।
টিকিটটা কি তোরা কাটবি না? হ্যাঁ, ও তাহলে তো ভালো কথা, সেটাই ভালো, সেটাই ভালো।
বেশি লোক বেশি মানুষ নেবো না, তিরিশ থেকে চল্লিশ জন নেবো, এর বেশি নেবো না। এবার যারা যারা আগে করবে তারা আগে করবে, এই ব্যাপার।
তখন গিয়ে আপনাদেরকে বোঝাবো যে কেন ক্ষণিক হয়েছে রুমিত থেকে।
তাহলে তুমি এখন খেয়ে নাও,
হ্যাঁ, আমি আর দাদা খাবো।
আমি যাই, আমরা একটু
আমার শেষ হয়নি, দুটো চলে যাবে না, আমার শেষ হয়নি, লুকিয়ে হচ্ছে।
দাদা ওর হয়ে যাক, ওর হয়ে যাক।
না খা আস্তে আস্তে, আমরা বসে আছি তো বাবু।
না না, ওর কষ্ট হচ্ছে, ওর কষ্ট হচ্ছে,
এই না না, এক কোটি টাকা।
শুধু বদমাশ।
আমার।